আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন মেহমান আজকে চলে যাবে, তো আমি এখন সকাল সকাল উঠে ওনাদের জন্য নাস্তা বানাবো। তো এখন আগে যে কফিটা ভাজি করব, তো এটাকে আমি কেটে নেই, তারপরে পরোটা ভাজবো, ডিম ভাজি করব। এখানে এক মেশিন কাপড় দিছি ওয়াশে, আর এই যে ডিশ ওয়াশে প্লেট বাটি দিয়ে দিছি ওগুলো হওয়ার জন্যে। আজকে আবার রোদ্রের ইয়েটা কম, কিন্তু বাসার ভিতরে গরম, বাহিরে ঠান্ডা। সকাল থেকে বিড়ালটা বাইরে যাওয়ার জন্য কি অবস্থা লাগাইছে। আমি এখন ওকে বাইরে দিয়ে দিছি, দেখি কি করে ও। ছেলে কাজে চলে গেছে, ওর জন্য রাতে খাবার রেডি করে রেখেছি, ও চলে গেছে কাজে। এখন ওনাদেরকে নাস্তা দিয়ে দিই, দেখি ওরা রাতে খেয়ে যায়, দুপুরে খেয়ে যায় কি না। আমি আগে নাস্তা রেডি করে নিই। রসমালাই আছে, এই জন্যে ভাবছিলাম সুজি রান্না করব, কিন্তু না, রসমালাই আছে। কালকে ছেলের বন্ধু বাংলাদেশ থেকে আসছে, তো ওরা এক বক্স রসমালাই দিছে, ওগুলা দিব, আর সুজি রান্না করব না। কালকে রাতে কেউ ভাত খায় নাই, সব বাইরের থেকে খাবার অর্ডার করছি, বাইরের খাবার খেয়েছে। ভাজিটা বসাই দেই, তেল দেই। ভাজিটা হয়ে গেলে সেমাইটাও রান্না করে ফেলবো। সেমাই, লাচ্ছা সেমাই, এটাও রান্না করে দিব। এখন একটু দুধ দিয়ে দিই। দুধ দিয়ে দিয়ে সেমাই রান্না করে ফেলি।
এদিকে ভাজি করে রেডি করে ফেলি, সেমাই রেডি করে পরে ডিম পোস্ট করব। এটা আগে দেখি নষ্ট হয়েছে কি না, এটা এখন থাক। আমি এটার মধ্যে মশলা দিয়ে দেই। আদা রসুন দিয়ে দিলাম। তারপরে লবণ দিয়ে দেই। একটু হলুদ দেই। আমি অত বেশি হলুদ দিব না, ভাজিতে অল্প হলুদ দিব। এখানে জিরা পাউডার, জিরা পাউডার আমার ডালা লাগবে। তারপরে সেমাইটা রান্না করে ফেলি, পরে সব কিছু রেডি করে টেবিলে দিয়ে দিই। সময় লাগবে রেডি করতে, অত সময় লাগবে। দিয়ে দিলাম কপিগুলা। অল্প হয়ে যাবে। একটা বড় কপি ছিল, কপিটা অনেক বড়, ঠাসা ঠাসা ভালো ছিল। বিদেশের কপি যতই ফুলকপিগুলা ভালো, কিন্তু ওই বাংলাদেশের মতো ওই ঘ্রাণটা নাই, এগুলা কেমন জানি। বাংলাদেশের ফুলকপি অনেক ভালো, মানে একটা সেন্ট আসে। ঢাকনা দিয়ে দেই, হয়ে যাক। আমি সেমাইটা রেডি করি। আগে মেহমান সবাই চলে গেল, ওনাদের নাস্তা পানি সব খাওয়ার পরে ওরা চলে গেল। তো এখন পুরা ঘর বাড়ি সব ক্লিন করে খারাপ লাগতেছে, কারণ এতদিন মেহমান ছিল, ভালোই লাগছে। ওই যে তোমার এগুলো কি, এখন মেহমান চলে গেছে, আমার ঘর অনেক খালি। তো সব ক্লিন ক্লিন করে এখন গোসল টোসল সব কিছু সেরে তারপরে এখন এই যে আমরা খেতে আসলাম রাত্রে। তো সবাই খাচ্ছি এখন, মেয়েকে খাওয়াই দিতেছি, ছোট ছেলে খায়, আমিও খাবো। ওর খাওয়া শেষ হইলে তারপরে আপনাদের ভাইয়া শিখাবে। আজকে সারা দিন অনেক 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 কাজ করছি আজকে।
তারপর আবার
তারপরে একটা বিয়ের দাওয়াত ছিল, ওটাতেও যাইনি, কারণ সারাদিন কাজ করে আমি টায়ার্ড, সেজন্যে যাওয়ার হয় নাই। এই আমার গায়ে লাগতেছে। কোথায় কি বাজে?
রুবন
আইসক্রিমওয়ালা।
রুবন
এখন একটা আইসক্রিম খাবো, খাওয়ার পরে নেওয়ার কি দিব রিদা?
কিছু না।
মাংস রিদারে খাওয়াইতেছি, গরুর মাংস আর লাল শাক দিয়ে। এই লাল শাকটা ওনারা আনছে, ওনাদের না আর নাই শেষ।
আর লাল শাক নাই?
ওনারা আনছে লাল শাকটা ওনাদের গার্ডেনের, অনেক অনেক নাইস আছিল। একটা লাউ আনছে, আর এই শাকটা আছে, লাউ তো শেষ ওই দিনে। আমি এখানে ইলিশ মাছ তরকারি নিছি, একটু ইলিশ মাছ খাবো। আর ওই যে রুটি ছিল, ওনারা খাওয়ার পরে পরোটা ছিল, কেউ খায় নাই, তো আমি এখন খেয়ে নিব, পরোটাগুলো নষ্ট করব না।
ও কি খামসা?
এই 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 সুপার নষ্ট করতেছে ধ্রুব, ধরো।
ও
এই
তুমি বলছো যে আবার গুলোকে মার দেবে কই?
রাখ, ওরা এখন দিব মায়ের মাংস দিব মুখে। ডিশওয়াশে ইয়ে দিছিলাম, প্লেট বাটি, এটা হয়ে গেছে। তো এখন এটা দিয়া আরো গুলা দিব। ওখানে দিলেই হয়, ওখানে আমি তো এইভাবে ফেলে দেই।
Wow, it's so sick.
আচ্ছা আরো তো দিতে হবে, কারণ তোমরা এখন রসমালাই খাবে না, একবারে দিব। আচ্ছা ঠিক আছে, দেখি রসমালাইটা বের করি। এই যে সেমাইও খাবে, রসমালাই খাবে। এই যে বাদামগুলো আনছিলাম, এগুলারে সব গুঁড়া গুঁড়া করব। এই যে ডাল, বাদাম, সব রকমের বাদাম, সিড, এই যে পেস্তা বাদাম, তারপরে এই যে কাঠবাদাম, তারপরে এই যে ইয়েস Sesame, আর এই যে মাখানা, এগুলা সব ফ্রাই করে গুঁড়া করব।
Sesame seed.
গুঁড়া করে পরে মিল্কশেক বানাই খাবো। এই যে সেমাইটা তোমাকে আর ধ্রুবকে দেই।
আমি সেমাই খাবো না,
আচ্ছা ধ্রুব সেমাই খাবে আর রসমালাই খাবে,
আমি রসমালাই খাবো।
ওকে তোমাকে দেই।
আমি নষ্ট হয় নাই তো?
আরে মেয়েটা কেন নষ্ট হবে?
থিক থিক লাগে অনেক, Because অনেক থিক হয়ে গেছে দুধটা।
তোমার সব কিছু খালি নষ্ট নষ্ট। এগুলা তো ঠিক হয় না ফ্রিজে রাখলে।
But just rasmalai, no দুধ।
ওকে
আরো দাও, আমার ভালো লাগে এটা অনেক।
ধ্রুব, বাংলাদেশের গুলা বড়ই হয়, এগুলা বাংলাদেশের তো।
এখানে এটা তো বড় কেন? ইউজুয়ালি তো
আর দিব তাই তার নাই, ঝোল আছে শুধু।
হ্যাঁ। ওকে ওকে, রাখো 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 রাখো। না না না, সমস্যা নাই, রাখো।
ওকে না না আর তো কেউ খাবে না, এখন ওকে দিয়ে দিবে একটু, আর একটু আমি খেয়ে নিব।
বাবা
বাবা আর খাবে না।
বাবার তো এমনি খাওয়া ঠিক না, তারপরে তো খায়।
টাইগার একবার যায় আমাদের মেন দৌড়ে, একবার যায় গার্ডেন দৌড়ে।
ওর আবার বের হওয়ার এখন ইয়ে উঠছে।
টাইগার এত রাতে কেউ বের হয়?
তারপরে ইয়ে করি, মাংসটা ঢুকাই রাখতে হবে, ভাতগুলো ঢুকাই রাখতে হবে, নাইলে নষ্ট হয়ে যাবে। আচ্ছা ওকে দিয়ে দেই।
ও তো দুধ মুধ খায়।
আচ্ছা ওরে আবার একসাথে দিয়ে দিই। আচ্ছা ঠিক আছে, দেখি কি বলে। সাইডে দিয়ে দিলাম মাংস, ইয়ে সরি ইয়ে মিষ্টি মাংস বলি। নাও, আমি আগে জিজ্ঞেস করে নি ও জল খায় কি না।
জোকে জল দাও।
নাও চলো। সেমাইটা রান্না করছি না সকালে, আর রসমালাইও দিছিলাম ওনাদের, ওনারা সেমাইও খায় নাই, রসমালাইও খায় নাই, খালি ডিম আর ভাজি দিয়ে উনি গেছে। কিন্তু মামিও খায় নাই, মেয়েরাও বাচ্চারাও খায় নাই, মামা খাইছে একটুখানি, আর খায় নাই কেউ নাস্তা। এত সকাল সকাল নাস্তা খাওয়া যায় না, এই জন্যে রয়ে গেছে সব।
তোমার কাছে ভালো লাগতেছে এই রসমালাই?
দেশি তো, দেশি জিনিস খারাপ কি, ভালোই।
বেশি মিষ্টি।
হ্যাঁ, বাংলাদেশের রসমালাই মিষ্টি তো বেশি, যেটা বাইরে বানায়, ঘরে বানাইলে না তোমার কম দেয়।
আমার কম মিষ্টি ভালো লাগে। এই টাইগার
অনেক মিষ্টি, বেশি টু মাচ।
বলছি না
বাংলাদেশে এরা করে কি বেশি সুইটে ভিজায় রাখে।
মা, আমার এটা একটু কমায় দাও তো, বেশি হয়ে গেছে এখন।
এগুলা কমাবো?
হ্যাঁ, because আমার কাছে কম মিষ্টি হবে। যেভাবে
আচ্ছা, আমারও খাওয়া সম্ভব না সব। আমিও ভাবছিলাম যে খাবো, কিন্তু মাশাআল্লাহ তোমার বাবা খাইতে পারে মিষ্টি।
হয়েছে এই তিনটাতে
ওটা ভাল লাগছে, গুড়ের একটা সন্দেশ দিছে না, ওটা অনেক নাইস লাগছে, শুকনা শুকনা। ও খিদা লাগছে এই জন্য এমন করে। এই যে, এই যে, ন ন, এই দুজন লাগে, এইদিকে আসো,
না, মরার সাথে এই এই টাইগার,
এখানে আসো, ন আসো, খাবার দিচ্ছি, আসো আসো, খাবার দিচ্ছি।
টাইগার ওকে মারতে গেল কেন? টাইগার।
তো সারাদিন কাজকর্ম করলাম, মেহমান চলে যাওয়ার পরে সারাদিন কাজকর্ম করলাম, ভিডিও অন করার টাইম পাই নাই। তো এখন একটু ভিডিও অন করলাম, কারণ খাওয়া দাওয়া করলাম, সব ছেলে মেয়ে নিয়ে খাওয়া দাওয়া করলাম, আপনাদের ভাইয়া বাহিরে। তো এখন খাওয়া দাওয়া করে চলে আসলাম বেডে। অনেক ক্লান্ত লাগতেছে, অনেক কাজ করেছি সারাদিন, তো এখন ঘুমাতে চলে যাব। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকবেন নিরাপদে থাকবেন। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। তো আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।